হ্যাঁ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজান শুনি আবার চলে যাবেন না তো? এই দেখি ওয়াদা করেন তো, দিয়ে পাগলের সাথে দোয়া করে যাবেন বাপ্পার নামে কে কে ইনশাআল্লাহ। আল্লাহ এই গভীর রাত্রের মোনাজাত আল্লাহ ফেরত দিবে না। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান, আল্লাহ তাআলা কবুল করেন। রেডিও খুললে তবে আগের মতন না হলে মাফ করে দিয়েন। সুন্দর হইবে? বাপরে, তোরা এত গ্যারান্টি this রে। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কন, আর যখন মারহাবা। গভীর রাত্রে আজান দিতে গেলে একটু মাসলাগত সমস্যা আছে, কিন্তু এই যে অনেক সময় দাবি করেন, দাবির জন্য দেই। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর না, এটা বাঙালি সুর। বাংলাদেশের আমার ওস্তাদ কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ যখন আজান দেয়, সারা বিশ্বের মধ্যে আজান নাম করা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হয়েছে তো? এই পর্যন্তই থাক। মদিনা, মদিনা, মক্কা মদিনা যখন আজান দেয় তখন আরবের বিভিন্ন মসজিদ থেকে নরম কণ্ঠে নরম মেজাজে আওয়াজটা ভাসিয়ে আসে। বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মারহাবা কন। এবার আসেন সুন্নতি আজান, যেটা সমস্ত মাদ্রাসায় শেখানো হয়। এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার সরমনায় উজানি যখন যান তখন দেখবেন এশকের প্রেমের টান দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কন। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল দিনই কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। আর একটু জোরে কোন আমিন, আরেকবার জোরে কোন আমিন। আল্লাহ এই গভীর রাত্রের মোনাজাত আপনি ফেরত দিবেন।